HSC 2025 সালের শিক্ষার্থীদের খুব সামনেই আমাদের রয়েছে নির্বাচনী পরীক্ষা অর্থাৎ টেস্ট পরীক্ষা। এই টেস্ট পরীক্ষার জন্য হয়তো বা তোমরা হচ্ছে ICT preparation নিতে গিয়ে অনেকেই হয়তো ভালোভাবে প্রিপারেশন নিচ্ছে তৃতীয়, চতুর্থ, পঞ্চম অধ্যায়, কিন্তু প্রথম দ্বিতীয় অধ্যায় নিব নিব করে হয়তো বা এখনো সেই প্রিপারেশনটা নিতে পারোনি বা পড়ার সুযোগই হয়নি। এখন তুমি কনফিউজ, আর তো অল্প কটা দিন আছে, আমি এই কটা দিন এখন আমি কি পড়বো, অর্থাৎ প্রথম অধ্যায় কোন কোন টপিকসগুলো পড়লে আমি হচ্ছে প্রথম অধ্যায় ভালো করতে পারবো, সিকিউ এমসিকিউ উভয়ে কমন পাবো। তাই তোমাদের জন্য নিয়ে এসেছি আমাদের প্রথম অধ্যায় যে যে টপিকসগুলো পড়লে তুমি সিকিউ এমসিকিউ উভয় ভালোভাবে কমন পাবা এবং ভালোভাবে অ্যান্সার করতে পারবা, সেই জন্য আমরা নিয়ে এসেছি প্রথম অধ্যায়ের সাজেশন। আজকে প্রথম অধ্যায়ের সাজেশনে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকসটা, যে টপিকস থেকে সিকিউ আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, অর্থাৎ প্রত্যেকটা বছর প্রায় প্রতিটা একের অধিক অনেকগুলো বোর্ডে টেস্ট পরীক্ষাতে প্রায় প্রতিটা কলেজে যে টপিক্সের উপর কোশ্চেন হয়ে থাকে সেই টপিক্সের নাম হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি, যাকে বাংলা বলা হয় কৃত্রিম বাস্তবতা। এই টপিক্স থেকে তোমার সবচেয়ে বেশি প্রশ্ন এসে থাকে। এই টপিক্স থেকে ক নম্বর সাধারণত ভার্চুয়াল রিয়েলিটি কাকে বলে এই প্রশ্নটা আসে। খতে আসে আমাদের হচ্ছে মোটর ড্রাইভিং এর ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার, এইভাবে আমাদের ভার্চুয়াল রিয়েলিটি আসতে পারে। গতে আমাদের সাধারণত সুবিধা অসুবিধা ব্যাখ্যা, এই টপিকসগুলো চেয়ে থাকে আর কি। তার মানে আমাদের ভার্চুয়ালিটি কি কি পড়তে হবে, সংজ্ঞা পড়তে হবে। এর পাশাপাশি ভার্চুয়ালিটি আমাদের হচ্ছে কি ইতিবাচক দিকগুলো, অর্থাৎ মূল যে ব্যবহার বা সুবিধা যেটা আমরা বলতে পারি সেগুলো পড়তে হবে এবং এর নেতিবাচক দিকগুলো পড়তে হবে, অর্থাৎ অসুবিধাটা পড়তে হবে। এরপর আমাদের দ্বিতীয় ইম্পর্টেন্ট টপিক হচ্ছে বায়োমেট্রিক্স। এই টপিকস থেকে অনেকবার আমাদের পরীক্ষাগুলোতে প্রশ্ন এসেছে। এই বায়োমেট্রিক্স টপিকস থেকে বোর্ডে টেস্ট পরীক্ষা সবগুলোতে এই টপিকস থেকে প্রায় সময় কোশ্চেন দিয়ে থাকে। বায়োমেট্রিক্সের সাধারণত আমাদের ওখানে অনেক কটা টার্ম আছে, যেমন হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট রিডার, অর্থাৎ যেটা হাতের আঙ্গুলের ছাপ বলা হয়। এরপর আছে আমাদের হচ্ছে ডিএনএ টেস্ট, তারপর আছে হচ্ছে আমাদের I scanning, মানে যেটা হচ্ছে কি চোখের হচ্ছে স্ক্যানিং করে থাকে। এরপর রয়েছে আমাদের হচ্ছে মুখমণ্ডলের ছবি, অর্থাৎ হচ্ছে ফেস রিকগনিশন। তার পাশাপাশি আমাদের আছে হ্যান্ড জিওমেট্রি, মানে পুরো হাতের ছাপ যেটাকে বলা হয়। তবে এগুলোর মধ্যে আমাদের সবচেয়ে বেশি আসে যেটা, সেটা হচ্ছে কি ফিঙ্গারপ্রিন্ট রিডার এবং হচ্ছে I scanning. এই বায়োমেট্রিক্সে ওই টপিকসগুলো আমাদের পড়তে হবে, একটার সাথে আরেকটা তুলনা, একটার সাথে আরেকটা তুলনা পড়তে হবে, যেখানে আমাদের ব্যবহার, সুবিধা, অসুবিধা এই জিনিসগুলো জানতে হবে। সাধারণত আমাদের এই বায়োমেট্রিক্সের যে কটা টপিকস আছে তার মধ্যে সবচেয়ে সুবিধাজনক যে পদ্ধতিটা আছে সেটা হচ্ছে কি হাতে ফিঙ্গারপ্রিন্ট রিডার, কারণ এটা দামে সস্তা, মানে ভালো। এরপর আমাদের তৃতীয়ত গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং সংজ্ঞা পড়তে হবে, পাশাপাশি এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং তৈরির ক্ষেত্রে আমাদের যে রিকম্বিনেন্ট ডিএনএ, যেটাকে আরডিএনএ বলা হয়, এইটা তৈরির ধাপসমূহ পড়তে হবে। এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর ব্যবহারের মধ্যে নতুন ফসল উৎপাদন এবং ইনসুলিন তৈরিতে এটা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়ে থাকে। এই জিনিসটা থেকে আমাদের উদ্দীপকে বেশি প্রশ্ন আসে। আর পরবর্তী টপিক্সের নাম হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই।
এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এই এআই সম্পর্কে কিন্তু আমাদের বর্তমান প্রজন্মে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ টপিকস। তাই এই এআই সম্পর্কে এখনকার বোর্ড পরীক্ষাগুলোতে বা এখনকার টেস্ট পরীক্ষাগুলোতে তোমার হচ্ছে বেশি আসে থাকতেছে কোশ্চেনগুলো। আমাদের এআই কাকে বলে, এআই হচ্ছে মূল প্রয়োগ ক্ষেত্রগুলো, অর্থাৎ এআই এর মাধ্যমে কোন কোন যন্ত্র তৈরি হচ্ছে, কোথায় কোথায় কাজে লাগতেছে, এটি কিভাবে ব্যবহার করা হচ্ছে, ক্ষেত্রসমূহ, এগুলো থেকে আমাদের প্রশ্ন আসতেছে। তাই আমাদের কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই কে গুরুত্বপূর্ণ আকারে দেখতে হবে। তারপর আছে আমাদের হচ্ছে ন্যানো টেকনোলজি। এই ন্যানো টেকনোলজি টপিকসটা থেকে আগে খুব বেশি প্রশ্ন আসলো, এখন একটু কমে গেছে, কিন্তু আবারও বেশি আসতে পারে আর কি, বলা যাচ্ছে না, তাই না? কারণ বর্তমান যুগ কিন্তু ন্যানো টেকনোলজির যুগ। তাই ন্যানো টেকনোলজি সম্পর্কে আমাদের সুবিধা, অসুবিধা এবং ব্যবহার এবং সংজ্ঞা সম্পর্কে জানতে হবে। তারপর আছে আমাদের নৈতিকতা ও কম্পিউটার ক্রাইম। এই নৈতিকতা এবং কম্পিউটার ক্রাইমের মধ্যে সবচেয়ে বেশি যে ক্রাইমটা থেকে প্রশ্ন আসছে সেটা হচ্ছে প্লেজিয়ারিজম, আর একটা হচ্ছে আমাদের হ্যাকিং। এছাড়া ফিশিং বা ভিশিং থেকেও আমাদের কিছু কিছু ক্ষেত্রে কোশ্চেন এসে থাকে, তাই এটা আমাদের গুরুত্ব আকারে দেখতে হবে। তারপরে রোবোটিক্স, রোবোটিক্সের ব্যবহার এবং রোবোটিক্সের বৈশিষ্ট্য, রোবোটিক্সের সুবিধা অসুবিধা, এগুলো সম্পর্কে আমাদের একটু ধারণা রাখলেই চলবে আর কি, এগুলো সম্পর্কে একটু পড়তে হবে সংজ্ঞা সহ। আর লাস্ট টপিক হচ্ছে ক্রায়ো সার্জারি। এই ক্রায়ো সার্জারিটা হচ্ছে আমাদের একটা শল্য চিকিৎসা পদ্ধতি, যেটা আমাদের সংজ্ঞা, সুবিধা অসুবিধা, ব্যবহার জানতে হবে। এখানকার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক কিন্তু এই প্রথম তিনটা। এই তিনটা থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে সিকিউ এবং এমসিকিউতে, বোর্ড পরীক্ষা অর্থাৎ বোর্ড পরীক্ষা এবং হচ্ছে টেস্ট বা নির্বাচনী পরীক্ষায়। তার পাশাপাশি কৃত্রিম বুদ্ধিমত্তা এবং ন্যানো টেকনোলজি গুরুত্বপূর্ণ। আর কোনোভাবে যেন আমাদের ওই চ্যাপ্টারে কোনো কিছু মিস না হয় বা আমাদের জন্য হচ্ছে রিস্ক না নেওয়া হয়, এই জন্য আমাদের শেষে তিনটা টপিকস গুরুত্ব সহকারে দেখতে হবে। ধন্যবাদ।